ইসলামিক ছাত্রশীবী দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি ট্যান্ডারবাজি রাজনীতি চলবে না গণরম গ্যাসরমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর সৎ দকা আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বমত অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে আমি যাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি আগামীর বাংলাদেশ আপনারাই আমি দেখতে পাচ্ছি আজকে এখানে যারা আছে এখান থেকে আগামীর বাংলাদেশের শুধু বাংলাদেশ না সারা বিশ্বের বড় বড় উদ্যোক্তা তৈরি হবে ইনশাল্লাহ এখান থেকেই সারা বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা তৈরি হবে এখান থেকেই আগামীর বড়ো বড় স্টার্ট আপ ফাউন্ডার এখান থেকে তৈরি হবে এখান থেকে আগামীর বড় বড় বিজনেস অ্যানালিস্টরা তৈরি হবে ইনশাআল্লাহ এখান থেকেই বড়ো বড়ো অ্যাকাডেমিশানরা তৈরি হবে গবেষকরা তৈরি হবে ইনশাআল্লাহ তো এখন এই যে আপনি তৈরি হবেন এই তৈরি হওয়া শুধু নিজের জন্য হলে হবে না এই তৈরি হওয়াটার আপনার পারপাস থাকতে হবে ধরেন আপনার পারপাসটা এমন হলো যে আমি ব্যবসায়ী হব উদ্যোক্তা হব এবং এই উদ্যোক্তা হয়ে আমি বাড়ি করব গাড়ি করব গুলশানের ফ্ল্যাট কিনব এরপর হচ্ছে আমেরিকাতে অথবা হচ্ছে ক্যানাডাতে আমি সেটেল হব এই যদি আপনার নিয়োগ থাকে তাহলে আপনি ব্যবসায়ী হন উদ্যোক্তা হন যাই হন এটা হওয়ার মাধ্যমে এই মানবতার মুক্তি হবে না এই জাতির মুক্তি হবে না আমরা বিগত ফেসিমাদে আমরা দেখতে পেয়েছি এই ধরনের বড়ো বড়ো ব্যবসায়ী হয়েছে দরবেশ বাবারা চিনেন না যে আজকে এই দেশ থেকে পালাইছে বড় ব্যবসায়ী ছিল হাজার হাজার কোটি টাকা লোপাট করছে তাদের মার্কসারটা কিন্তু এটাই ছিল কিন্তু এই ধরনের উদ্দেশ্য থাকলে হবে না আপনার মূল উদ্দেশ্য থাকবে এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য কাজ করা যে কাজটা ছাত্র ছাত্রশিবিরের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ মীর কাশামালি করেছিল ওনার নামকে আপনারা জানেন শহীদ মীর কাশামালী সম্পর্কে একটু জানবেন তিনি ছাত্র ছাত্রশিবিরকে প্রতিষ্ঠা করেছেন ছাত্রশিবির প্রতিষ্ঠা করার পরে সারা দেশব্যাপী শিবিরকে ছড়িয়ে দিয়েছেন এরপর অসংখ্য প্রতিষ্ঠান তিনি করেছেন সারারা জীবন তিনি মানবতার জন্য এই অঞ্চলের মানুষের জন্য সারা বিশ্বের জন্য তারা কাজ করে গিয়েছেন তিনি হাসপাতাল করেছেন স্কুল করেছেন কলেজ করেছেন মাদ্রাসা করেছেন এবং শিক্ষা প্রতিষ্ঠান করেছেন মিডিয়া তৈরি করেছেন পার্বত্য অঞ্চলের যারা পাহাড়ি আছে উপজাতি আছে তাদের জন্য তিনি হাসপাতাল করেছেন একই সাথে সারা বিশ্বের যারা নিপীড়িত মানুষ আছে মজলুম আছে তাদের জন্য কথা বলে গিয়েছেন এবং একই সাথে দেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে গিয়েছেন তো আমাদের মীর কাশেম আলী দরকার আমাদের সালমান অ্যাপ্লমানের দরকার নাই আমি বিশ্বাস করি আমাদের সামনে এখানে যারা আছে তাদের মধ্য থেকেই শহীদ মীর কাশেম আলীদের মতো উদ্যোক্তা তৈরি হবে এবং তারা এই অঞ্চলের মানুষের মুক্তির জন্য তারা কাজ করে যাবে আজকে ইসলামিক ছাত্র শিবির আপনাদেরকে নিয়ে আয়োজন করেছে ইসলামিক ছাত্র শিবিরকে বলা হয় মেধাবীদের সংগঠন কিন্তু আমি বলতে চাই ইসলামিক ছাত্র শিবির মজলুমদের সংগঠন আজকের যে আয়োজন আজকে আজকে আপনাদেরকে নিয়ে অসাধারণ যে আয়োজন করছে এই আয়োজনটা এমনি এমনি হয় নাই এই আয়োজন হওয়ার পিছনে অসংখ্য মানুষের স্যাক্রিফাইস আছে আজকে বাংলাদেশের আজাদের পেছনে ইসলামী ছাত্র শিবিরের শত শত ভাইয়ের তাদের লাইফ উৎসর্গ করেছেন শহীদ হয়েছেন হাজার হাজার ভাই পঙ্গ হয়েছেন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের এখন পর্যন্ত দুজন ভাই ওয়ালিউল্লাহ মুকাদ্দিসেজ ভাই গুম অবস্থায় আছেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি নোমানি ভাইকে দিনে দুপুর কুপিয়ে হত্যা করা হয়েছে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে মুজাহিদ ভাইকে সাকিব ভাইকে হত্যা করা হয়েছে ছাত্রলীগের সন্ত্রাসীরা দিনে দুপুরে কুপিয়ে হত্যা করেছে এভাবে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে অসংখ্য শিক্ষার্থীদেরকে শুধুমাত্র নামাজ পড়ার কারণে ভালো কাজে দিকে শিক্ষার্থীদের আহ্বান করার কারণে তাদেরকে নির্মম নির্যাতন করা হয়েছে নিষ্পেষণ করা হয়েছে গত ষোলো বছরে বাংলাদেশে যদি একটি সংগঠন থাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে সেটা হচ্ছে ইসলামী ছাত্র শিবির আপনারা সম্প্রতি গোম কমিশনের রিপোর্ট দেখতে পেয়েছেন যে গোম কমিশনের রিপোর্টে দেখানো হয়েছে একক সংগঠন হিসেবে সবচেয়ে বেশি গোমের শিকার হয়েছে সেটা হচ্ছে ছাত্র ছাত্রশিবির একত্রিশ পার্সেন্ট এবং ছাত্র ছাত্রশিবির খুনি হাসিনা যখন অবৈধভাবে সে ক্ষমতায় আসে আসার পরে ছাত্র শিবির সকল অফিসকে সারা দেশের সিলগালা করে দেয় ইসলামী ছাত্র শিবিরের সকল নিয়মতান্ত্রিক প্রোগ্রামগুলোকে তারা জঙ্গি প্রোগ্রাম হিসাবে ট্যাগিং করে ফ্রেমিং করে ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি দেওয়ার হোসেন ভাইকে টানা সাতান্ন দিন রিমান্ডে দেয় ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি সিরাজুল ইসলামকে বইটা আবার ফাহাদকে যেভাবে নির্মমভাবে নির্যাতন করে ঠিক একই কায়দায় তাকে নির্যাতন করে এবং এই আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে শত শত শিক্ষার্থী আমাদের ভাইদেরকে উপর নির্মম নির্যাতন করেছিল আমাদের রাকিব ভাই নামে একজন মহসিন হলে ইসলাম ছাত্র শিবিরের দায়িত্বশীল ছিল তাকে সারারাত ধরে নির্যাতন করেছে নির্যাতন করার পরে তাকে চারতলা থেকে ফেলে দেওয়া হয়েছে তারপর হামাগুড়ি দিয়ে যখন সে পানি চাচ্ছিল তখন ছাত্রলীগের সন্ত্রাসীরা বলছো তুই তুই প্রস্রাব কা এইভাবে আমাদের হাজার হাজার ভাইদেরকে নির্মম নির্যাতন করেছে নিষ্পেষণ করেছে আজকে এই জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের শহীদদের আত্মত্যাগের মাধ্যমে আমাদের দুই হাজার ভাই বোনের শাহাদাত চল্লিশ হাজার ভাইবোনের পঙ্গ হওয়ার মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এবং ইসলামী ছাত্র শিবির আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসিতে আজকে অসাধারণ ক্যারিয়ার সেমিনার আয়োজন করতে পেরেছে ছাত্র ছাত্রশিবির প্রতিষ্ঠার পর থেকে এই ধরনের এই কেরিয়ার সেশন ছাত্র শিবির তরুণ তরুণদেরকে নিয়ে এই ধরনের আয়োজন করে আসছে কিন্তু বিগত ফেসিবাদি আমলে শিবিরের এই নিয়মতান্ত্রিক কাজগুলোকে জাতির সামনে হাজির করতে দেওয়া হয়নি তো আজকে আমরা এই আয়োজন করছি বিগত সময় আমরা করেছিলাম কিন্তু এভাবে ঘোষণা দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের করার সেই স্পেসটা দেওয়া হয় নাই ছাত্র ছাত্রশিবিরকে হত্যাযোগ্য করা হয়েছিল তো আজকে বিপ্লব পরবর্তী ছাত্র ছাত্রশিবির দেখিয়েছে বাংলাদেশের রাজনীতি কেমন হওয়া উচিত এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে আর মাসল পলিটিক্স চলবে না চাঁদাবাজি টেন্ডারবাজি রাজনীতি চলবে না গণরম গ্যাসরমের কালচার চলবে না আমাদের এই রাজনীতি হবে ওয়েলফেয়ার অ্যান্ড পলিসি সেন্ট্রিক রাজনীতি যে রাজনীতির মাধ্যমে আগামীর দকা আদর্শ দেশপ্রেমিক নাগরিক তৈরি হবে যারা বাংলাদেশের স্বাধীনতা সার্বমত্ব অখণ্ডতার জন্য কথা বলবে যারা ইনসাফের পক্ষে কথা বলবে যারা সত্যকে সত্য বলবে আমি আশা রাখবো বিজনেস ফ্যাকাল্টির যে শিক্ষার্থীরা আছে তারা ইনশাল্লাহ সবাইকে সাথে নিয়ে শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামীর বাংলাদেশ বিনির্মাণে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আমি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভ শুভকামনা জ্ঞাপন করে এবং ইসলামী ছাত্র শিবিরকে অসাধারণ আয়োজন করার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি আসসালাম আলাইকুম ধন্যবাদ জানাচ্ছি সাদিক ভাইকে প্রিয় উপস্থিতি এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য কথা নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ভাইকে